ভূতনির বন্যা পরিস্থিতি নিয়ে এবার দিল্লী অভিযানের হুঁশিয়ারি malda জেলার যুব তৃণমূল সভাপতির। প্রধানমন্ত্রী এবং কেন্দ্রের চোখে ছানি পড়েছে, তারা বাংলাকে এবং ভূতনির বানভাসীদের বঞ্চিত করছেন, তাই তাদের চোখে ছানি সরাতে দুর্গতদের নিয়ে দিল্লী অভিযান করব। ভূতনির বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না। শনিবার গঙ্গা নদীর জলস্তর রয়েছে 25.12 মিটার, যা গতকালের তুলনায় কমেছে 1 সেন্টিমিটার। তবে কমছে না জনবহুল এলাকা ও গ্রামে প্রবেশ করা গঙ্গা নদীর জল। উল্টে কেশরপুর এলাকার বালির বস্তার বাঁধের মধ্য দিয়ে শনিবার সকাল থেকে প্রবেশ করছে গঙ্গা নদীর জল, যার ফলে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এই পরিস্থিতিতে ক্রমশ প্রথম দিন থেকেই ভূতনিবাসী পাশে রয়েছে malda জেলার যুব তৃণমূল। প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল ত্রাণ, খাদ্য সামগ্রী, পানীয় জল সহ সমস্ত পরিষেবা যথাযথ জায়গায় পৌঁছে দেওয়া থেকে প্রশাসনকে সমস্ত রকম সহায়তা করেছে তারা। প্রায় 2 সপ্তাহ ধরে ভূতনির দুর্গতদের পাশে দাঁড়াতে চষে বেরিয়েছেন malda যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। এদিন তিনি অভিযোগ করে বলেন, রাজ্য সরকার ভাঙন রোধে যথাসম্ভব চেষ্টা চালিয়েছে, তারপরও প্রাকৃতিক বিপর্যয়ের কাছে হার মেনে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তারপরও দুর্গতদের সমস্ত রকম পরিষেবা প্রদান করা হচ্ছে। কিন্তু কেন্দ্রের bjp সরকার বিহার, উত্তরপ্রদেশ বন্যা পরিস্থিতির জন্য টাকা বরাদ্দ করলেও বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। আসলে প্রধানমন্ত্রীর চোখে ছানি পড়েছে, তাই তিনি এসব দেখতে পাচ্ছেন না। সেই ছানি পরিষ্কার করতে অভিষেক ব্যানার্জির নির্দেশ পেলেই দুর্গতদের নিয়ে দিল্লী অভিযান করব, প্রয়োজনে দিল্লিতে অবস্থান বিক্ষোভ করব।
থেকে বন্যা শুরু হয়েছে।
না, জেলার দায়িত্ব ছেড়ে এখানে পড়ে নেই। জেলার দায়িত্ব প্রথমে জেলার যে দায়িত্বে রয়েছি সেই দায়িত্ব পালন করছি, তারপর যেইটুকুটা সময় মানুষের জন্য নিযুক্ত করতে আমাদের নির্দেশ দিয়েছেন আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, সেটাকে মাথায় রেখে মানুষের পাশে প্রথম দিন থেকেই রয়েছি, এখনও রয়েছি। এবং যথাযথ প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে জলে মনে করে নেন তিনটে অঞ্চলই জলমগ্ন অবস্থায় রয়েছে, কেউ আর এখন বাড়িতে নেই, সবাই মোটামুটি বাঁধের উপরে আশ্রয় নিয়েছে। তা malda জেলায় যে ভাঙন সমস্যাটাকে স্থায়ীভাবে সমাধান করতে পারছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী চোখে যে ছানি পড়ে গেছে সেই ছানিকে পরিষ্কার করার লক্ষ্যে গতকাল আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম malda জেলার প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে। এবং আমরা রাজ্য নেতৃত্বের সাথেও আমরা কথা বলবো, বা আমি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমি লিখিতভাবে চিঠি জানাবো যে আপনারা যদি আমাকে অনুমোদন দেয় তাহলে ভূতনিবাসীকে নিয়ে বা গঙ্গার ভাঙনে যে সমস্ত পীড়িতরা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা দিল্লির বুকে এই অবস্থান বিক্ষোভকে এগিয়ে নিয়ে যাব এবং স্থায়ী সমাধান যতক্ষণ না আমাদের এখানে যেখানে বানারসে 20,000 20,000 কোটি টাকা দিয়ে বাঁধ বাঁধানো হয়েছে, তাহলে আমাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবনকে নিয়ে ছিন্ন ভিন্ন করা হচ্ছে। কোনো রকম কোনো যেখানে বিহারে এত টাকা দেওয়া হচ্ছে, উত্তরপ্রদেশে এত টাকা দেওয়া হচ্ছে, কিন্তু বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এবং এই বিষয় নিয়ে আমরা আগামীতে লড়াই চালিয়ে যাব।
এ বিষয়ে দক্ষিণ malda জেলা bjp সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, তৃণমূল সরকারের চোখে ছানি পড়েছে, তাই ভূতনিতে আগে ভাঙনের কাজ করেনি, ইচ্ছাকৃতভাবে বন্যা পরিস্থিতি তৈরি করেছে যাতে ত্রাণ লুট করতে পারে, আর লুটও হচ্ছে। তৃণমূল কেন্দ্রের bjp সরকারকে আবেদন করলে সাহায্য করা হবে, কিন্তু তারা কোনো আবেদন করবে না। আমরা ইতিমধ্যে বিষয়টি রাজ্য bjp নেতৃত্বকে জানিয়েছি, তারা কেন্দ্রীয় নেতৃত্বকে বন্যা পরিস্থিতির বিষয়টি জানাবেন।
তৃণমূল সরকারের চোখে ছানি পড়েছে, তাই গঙ্গা ভাঙনের কাজ আগে থেকে করিনি, ইচ্ছাকৃতভাবে বন্যা প্রস্তুতি তৈরি করেছে যাতে ত্রাণ লুট করা যায় এবং সেই ত্রাণ তারা এখন লুট করছে। এই সরকার অর্থাৎ তৃণমূলের সরকার যদি কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানাতো, অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হতো। ইতিমধ্যে আমরা ভূতনির বন্যা প্রস্তুতি নিয়ে রাজ্য নেতৃত্বকে জানিয়েছি যাতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আলোচনা করে ভূতনির বন্যার এবং ভূতনির ভাঙনের যেন একটা সুব্যবস্থা হয়, স্থায়ী সমাধানের ব্যবস্থা হয়। আর এই কাটমানি দুর্নীতিবাজ এই সরকার, পিসি ভাইপোর সরকার এবং এইখানকার নেতৃত্বরা শুধু লুট করার জন্য গঙ্গা ভাঙন রোধ করতে পারেনি এবং লুট করার জন্য, ত্রাণ লুট করার জন্য মানুষের দুর্দশার শেষ নেই। ভূতনিবাসীর যা অবস্থা আজকে, একমাত্র ম্যান বন্যা প্রস্তুতি তৈরি করার জন্য এবং এই তিরস্কৃত করছে এই তৃণমূল সরকারকে, তৃণমূল নেতৃত্বকে।